আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আজকে আপনাদের একটা নতুন একটা ভিডিও দেখাবো। এটা কি আপনারা অবশ্যই কি চিনতে পারছেন জানি না, যাই হোক আমি বলেই দেই। এটা হচ্ছে যে আমের কুই। এখান থেকে আমি এখন একটা বাঁশি বানাবো। দেখেন আসলে অনেক সুন্দর। এটা আমরা আসলে ছোটোকালে করে থাকছি, এখন আর হয়তো হয় না, হয়তো আর সেই আনন্দটা তো আর পাই না। তো যাই হোক আমি এখন বানাবো, এটা দেখতে থাকেন আপনারা। এটা এটা এভাবে ধরে এভাবে যে একটু ঘষতে হয়, ঘষে ঘষার পরে এভাবে এই করে একটু করে ঘষলে পরে সুন্দর হবে আর কি। আচ্ছা ঠিক আছে, এখন আমি এটা একটু এখানে একটু ময়লা আছে, ময়লাটা আমি একটু ময়লা আছে ময়লাটা একটু ধোবো, ধোয়ার পর আবার ধোয়া হয়েছে। এখন আমি এটা একটু ছাড়াবো, এর ভিতরে ছাড়াইয়া একটা পাতা ঢুকাবো, কচি পাতা ঢুকাবো। এটা এখন এখানে ফিট করব, মানে পাতাটা ফিট করব। ফিট করে একদম সুন্দর করে এটা বসায় দেবো। বসায় দেওয়ার পরে দেখেন কত সুন্দর বাজে, দেখবেন। আসলে আমরা ছোটবেলায় এরকম করেই বাঁশি বাজিয়ে রাখছি, যখন আমরা আমাদের এরা ছোট ছিলাম তখন আমরা এভাবে করতাম। এই যে এখন হয়ে গেছে, এখন আমি বাজাবো। ভালো করে ফিটটা হয় নাই, অনেক সুন্দর বাজে, অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি ফিটটা সুন্দর হয় অনেক মজা না? তাই বন্ধুরা আপনারা চেষ্টা করবেন, আপনারা দেখেন অনেক মজা আছে। বাঁশিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কিরকম বলে। ঠিক আছে গাইস, ভালো থাকবেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।